নবী, বিশ্ব নবী, মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী ডাক দেখা, আজরাইল তুমি আমাকে একটু সময় দাও, হাত্তা ইয়াতিয়ানি জিব্রাইল, একটু জিব্রাইল আসুক, আমি তার সাথে পরামর্শ করি। ইতিমধ্যে জিব্রাইল হাজির। জিব্রাইল আইসা কোরআনের আয়াত তেলাওয়াত করে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হুজুর আপনি চলে যাবেন, আপনার শত্রু মিত্র সবাই চলে যাবে, কেউ দুনিয়াতে থাকতে পারবে না। নবী ডাক দেখ, আজরাইল আসো তাড়াতাড়ি আমার জান বের করে নিয়ে যাও। আজরাইল ডাক দেখ, রাসূলুল্লাহ কিভাবে আমি আপনার বুকের উপরে হাত দিব, আমি কিভাবে আপনার জান বের করব, আমার শরীরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে, তারপরও কিছু করার নাই, আল্লাহ তো আরশে আজিমে আপনার অপেক্ষায় অপেক্ষমান। কথা কোন ঠিক না ঠিক? বিশ্বনবী দুনিয়ার জমিন থেকে বিদায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের সময় আজরাইল সরাসরি রুমের ভিতরে ঢুকে গেছে। বলে কে তুই? আনা মালাকুল মাউত, আমি মালাকুল মাউত আজরাইল। বলে কেন আসছো? কয় জিতু আন আকবাজার রুহাক, আমি আসছি আপনার জান কবজ করার জন্য। কয় অনুমতি নিছো? কয় না। তা অনুমতি নিলা না কেন? ঠাস করে চোর লাগাই দিছে। বুখারী শরীফের হাদিস। চর দেওয়ার সাথে সাথে আজরাইলের চোখ কপালে উঠে গেছে। এবার আজরাইল চোখে হাত দিয়া আল্লাহর দরবারে হাজির, আল্লাহ আপনার পয়গম্বর তো থাপ্পড় দিয়ে আমার চোখ কপালে উঠে ফেলাইছে। আল্লাহ ডাক দেখে, আজরাইল তুমি কি তার কাছ থেকে অনুমতি নিছো? কয় না। তা অনুমতি নাও না কেন? তুমি জানো না তার মেজাজ গরম। মেজাজ কি? কি বলে বুজুর্গের মধ্যে পার্থক্য আছে না? কারো হাতে তসবি, কারো হাতে লাঠি, ঠিক না বেঠিক? যদি বাতিলরা জালিমরা যদি দলের পক্ষ হয়ে রাস্তায় নামতে পারে, তো ইসলামের পক্ষে আমরা কেন নামতে পারবো না? কথা কোন ঠিক না বেঠিক? আমার মুসলমান হয়ে না, আল্লাহ ডাক থেকে আজরাইল তুমি মুসা পয়গম্বরের কাছে যাও, মুসা পয়গম্বরকে বলো সে দুনিয়াতে কতদিন বাঁচতে চায়, তুমি তাকে বলো সে যেন একটা গরুর পিঠে হাত দেয়। বুখারী শরীফের হাদিস। সে যেন একটা গরুর পিঠে হাত দেয়, তার হাতের নিচে যতগুলা পশম পড়বে প্রত্যেকটা পশমের বিনিময় এক এক বছর করে হায়াত বাড়িয়ে দেওয়া হবে। আজরাইল মুসা নবীর দরবারে হাজির, তুই আমার হইছিস? না, আপনাকে নিতে আসি নাই, হায়াত বাড়াইতে আসছি। ভাই কি ব্যাপার? আল্লাহ বলছে আপনি একটা গরুর পিঠে হাত দেন, আপনার হাতের নিচে যতগুলা পশম পড়বে প্রত্যেকটা পশমের বিনিময় এক এক বছর পরে হায়াত বাড়িয়ে দেওয়া হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেখ, আজরাইল, এই আজরাইল বুঝলাম আমি দুনিয়াতে হাজার বছর হায়াত পাইলাম, তারপরে কি মরতে হবে?
মরণ তো অবশ্যই, প্রত্যেকটা প্রাণী মরণশীল। কথা কোন ঠিক না বেঠিক? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেখ, আজরাইল আর দেরি করিস না, মরতে যেহেতু হবে, হাজার বছর হায়াত পাইলে তো মরতে হবে, আল্লাহর নির্দেশ আসছে, আয় আমার লইয়া যা। কথা কোন ঠিক না বেঠিক? আরে আকেল না হো গাফিল, আরে আকেল না হো গাফিল, तुझे दुनिया से जाना है कि एक बार अपना मुंह अपना रब को भी दिखाना है। मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। मुसाफिर हर कुजा बासुद অতন রায়া তমি দারদ, जो बुलबुल दर कपस बासुद যেমন রায়া দমি দারদ। ये तुम्हारी माल दौलत, ये तेरा शाही महल, या वो तुझको छोड़ देगा या उसे छोड़ेगा तू। जब मलाकुल मौत आवेगा तुम्हारे सामने, अरे तुमको फिर मोहलत न देगा लब हिलाने के लिए। बेगाना बेगाना मिलकर रोवेंगे सब जमा होकर, अरे लेगा जो ले जावेंगे गुरुस्ता में, अरे नादान परदेसी ऐ साकीन कसरे गुहा, दुनिया का दीवाना मत बन, उकबा का कुछ कर ले जतन, একদিন सोरेगा तू अपना वतन। কথা কোন ঠিক না বেঠিক? কবি বলেন, হে জ্ঞানী, আরে আকেল না হো গাফিল, হে জ্ঞানী গাফিল হো না, এই দুনিয়া ছেড়ে তোমাকে চলে যেতে হবে। कि একবার আপনা মুহ আপনার রব কো भी দেখানা है, একবার তোমার চেহারাটা তোমার রবের সামনে দেখাইতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, তুমি তো মনে করছো মৃত্যুটাই তোমার জীবনের শেষ। না না না, মরণ তোমার জীবনের শেষ নয়। দর হাকিকত মৌত তেরে ইবতেদায়ে জিন্দেগি, বরং মৃত্যুটাই হলো তোমার জীবনের শুরু। তোমার মৃত্যু হলো মানে তোমার জীবনের হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। কথা কোন ঠিক না ঠিক? ये तुम्हारी माल दौलत, ये तेरा शाही महल, या वो तुझको छोड़ देगा या उसे छोड़ेगा तो। তোমার এই টাকা পয়সা হয়তো এগুলা ছেড়ে তুমি চলে যাইবা, না হয় এগুলা তোমাকে ছেড়ে চলে যাবে। কোটিপতি হঠাৎ করে ভিখারি হয়ে যায়, তার মানে টাকা তাকে ছেড়ে চলে গেছে, অথবা টাকাওয়ালা হঠাৎ করে চলে যায়, তার মানে টাকা ছেড়ে ছেড়ে চলে গেছে। কথা কোন ঠিক না ঠিক? মার্কেট হঠাৎ করে হাতছাড়া হয়ে যায়, তার মানে মার্কেট তাকে লাথি মেরে চলে গেছে, অথবা মার্কেট ছেড়ে মার্কেটওয়ালা কবরে চলে যায়। কথা কোন ঠিক না ঠিক? আমার মুসলমান ভাইয়েরা, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করে, ভাইরা আমার, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করে, ডাক দিয়া বলতেছে, কবর এ কবর তুমি কি জানো তোমার ভিতরে কাকে রাখবো? এ কবর যেই মহিলাকে তোমার ভিতরে রাখবো, ইয়া সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, এই মহিলা জান্নাতি নারীদের সর্দারনি। সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবক হাসান হোসাইনের মা, হিয়া বিনতু মুহাম্মদ, সে মুহাম্মদের কন্যা, হিয়া জাওজাতু আলী, সে আলীর স্ত্রী। কবর ডাক দিয়া বলে, এ আবু যর গিফারি, আমি বিশ্ব নবীর কন্যা চিনি না, আমি হাসান হোসাইনের মা চিনি না, আমি আলীর স্ত্রী চিনি না, আমি চিনি শুধুমাত্র আমল। তোমার আমলটা যদি ভালো হয় আমার ভালো ব্যবহার দেখতে পাইবা, আর তোমার আমল যদি খারাপ হয় আমি কবর এমন জাত দিব, এক পাথরের হাত আর এক পাথরের ভিতরে ঢুকাইয়া দিব। কথা কন ঠিক না বেঠিক? হাদিস শরীফে এসেছে, কবরের বাসিন্দাকে যখন কবরে রাখা হয়, ওই কবরের বাসিন্দা চিল্লাইয়া বলতে থাকে, এ আমার আত্মীয় স্বজন, তোমরা আমার সাথে এমন নিষ্ঠুর আচরণ কেন করলি? তোদের সাথে যদি আমি দুনিয়াতে বসতাম আত্মীয়তার সম্পর্ক রাখতাম না, কোনো ভালোবাসা রাখতাম না। তোরা কেন আমার জঙ্গলের ভিতরে তিনটা পাতলা কাপড় দিয়া সাদা কাপড় পেঁচাইয়া শীতের ভিতরে মাটির ভিতরে শোয়া গেলে, তোদের ভিতরে কি একটু মায়া দয়া নাই? এই ডাকগুলো যখন কবরের বাসিন্দা দিতে থাকে, হাদিস শরীফে আছে, দুনিয়ার পশু পাখি আওয়াজগুলো শুনতে থাকে। কথা বলুন ঠিক না বেঠিক? চল্লিশ কদম যাওয়ার পর আপনার আমার কবরের ভিতরে আমার ভাইয়েরা মুনকার নাকির আইসা তিনটা প্রশ্ন করবে। দুনিয়াতে এক দেশ থেকে আরেক দেশে গেলে ইমিগ্রেশনে যেইভাবে ভিসা পাসপোর্ট দেখাইতে হয়, ওই কবর দেশে গেলে আপনাকে আমাকে ভিসা পাসপোর্ট দেখাইতে হবে। সেই ভিসা পাসপোর্ট হলো তিনটা প্রশ্ন। মার রব্বুকা, তোমার রবকে কথা কন। অমা দীনুকা, তোমার ধর্মের নাম কি? অমা হাজার রজুল আল্লাযী বুইসা ফীকুম, আপনার আমার কবরের সাথে রসুলের রওজার সাথে সরাসরি সুড়ঙ্গ করে দেওয়া হবে, আল্লাহর রসুলকে দেখানো হবে ইনি কে। কথা কোন ঠিক না বেঠিক? এই তিনটা প্রশ্নের উত্তর যথাযথভাবে দিতে পারলে আল্লাহ ডাক দিয়ে বলবে, হে জান্নাতের ফেরেশতা, আলবিসুহু মিনাল জান্নাহ। দুনিয়াতে আর দামি দামি কাপড়ের অভাব ছিল না, কিন্তু তাকে তিনটা পাতলা কাপড় দিয়া মাটিতে শুয়ে দেওয়া হয়েছে। এ ফেরেশতা দেরি করিস না, তাড়াতাড়ি জান্নাতি পোশাক নিয়ে তারে পরাইয়া দে। সুবহানাল্লাহ। ওয়া আফরিশুহু মিনাল জান্নাত, জান্নাতের বিছানা বিছায়া দেয়। অফতাহু লাহু বাবান মিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের আটটা দরজা খুলে দে। আমার ভাইয়েরা, আর আমল যদি খারাপ হয়, যদি রবের সাথে পরিচয় না থাকে, দ্বীনের সাথে সম্পর্ক না থাকে, রসুলের সাথে সম্পর্ক না থাকে, রবের পরিচয় দিতে পারবে না, ধর্মের নাম বলতে পারবে না, রাসূলকে দেখাইলো সে চিনবে না। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ ডাক দিয়ে বলবে, জাহান্নামের ফেরেশতা, তাড়াতাড়ি জাহান্নামের আগুনের পোশাক পরায় দে, আগুনের বিছানা বিছায় দে, তাড়াতাড়ি জাহান্নামের